এটা কি একজন আলেমের কাজ হতে পারে?
এটা কি একজন আলেমের কাজ হতে পারে?
আপনারা হক বলতে পারেন না, অন্যায়ের বিরুদ্ধে অপবাদ, অন্যায়ের বিরুদ্ধে আপনারা প্রতিবাদ করতে পারেন না, আপনারা কিসের আলেম?
আপনারা হক বলতে পারেন না, অন্যায়ের বিরুদ্ধে অপবাদ, অন্যায়ের বিরুদ্ধে আপনারা প্রতিবাদ করতে পারেন না, আপনারা কি?
আপনি একজন আলেম, আপনি স্টেজে বসেছেন, আর অন্যান্য আলেমরা যারা স্টেজে বসেছে সকলের জন্য উচিত ছিল যখন এই নেতা নাস্তিক কোরআন এবং হাদিসের অপব্যাখ্যা করতেছে, ভুল বুঝতেছে, মানুষকে ভুল বোঝাচ্ছে, সাথে সাথে আপনাদের উচিত ছিল, আলেম হিসেবে আপনাদের দায়িত্ব ছিল সাথে সাথে ওই নাস্তিকের প্রতিবাদ করা।
আপনি একজন আলেম, আপনি স্টেজে বসেছেন, আর অন্যান্য আলেমরা যারা স্টেজে বসেছে সকলের জন্য উচিত ছিল যখন এই নেতা নাস্তিক কোরআন এবং হাদিসের অপব্যাখ্যা করতেছে, ভুল বুঝতেছে, মানুষকে ভুল বোঝাচ্ছে, সাথে সাথে আপনাদের উচিত ছিল, আলেম হিসেবে আপনাদের দায়িত্ব ছিল সাথে সাথে ওই নাস্তিকের।
এক পর্যায়ে তারা জুতা পর্যন্ত আম জনতা তাদের গায়ে স্টেজে যারা ছিল, ওই নাস্তিক নেতা সহ যারা ছিল তাদের গায়ে জুতা পর্যন্ত নিক্ষেপ করেছে।
এক পর্যায়ে তারা জুতা পর্যন্ত আম জনতা তাদের গায়ে স্টেজে যারা ছিল, নাস্তিক নেতা সহ যারা ছিল তাদের গায়ে জুতা পর্যন্ত।
এই নাস্তিক, এই আখতারুজ্জামান সাবেক সংসদ সদস্য, উনি সরাসরি বলতেছে যে কথাগুলো উনি মিথ্যা বলেছে।
এই নাস্তিক এই আখতারুজ্জামান সাবেক সংসদ সদস্য সরাসরি বলতেছে যে কথাগুলো উনি মিথ্যা বলেছে।
এই কথাটা শুনে হৃদয়টা ভেঙে গেল।
এই কথাটা শুনে হৃদয়টা ভেঙে গেল।
এবং আমি বলতে চাই যে কোনো মুসলমান দাবিদার সে যদি হাদিসের কথাগুলোকে, হাদিসগুলোকে সেইভাবে মিথ্যা বলে, তাহলে সে মুসলমান আর মুসলমান থাকতে পারে না।
এবং আমি বলতে চাই, মুসলমান দাবিদার সে যদি হাদিসের কথাগুলোকে, হাদিসগুলোকে সেভাবে মিথ্যা বলে, তাহলে সে মুসলমান আর মুসলমান থাকতে পারে না, সাথে সাথে সে বেঈমান হয়ে যায়, তার নতুন করে কালিমা পড়ে মুসলমান হতে হবে।
সাথে সাথে সে বেঈমান হয়ে যায়, তার নতুন করে কালিমা পড়ে মুসলমান হতে হবে। অতএব সাবেক সংসদ সদস্য আখতারুজ্জামান সাহেব, আপনি নতুন করে কালিমা পড়ে আপনাকে মুসলমান হতে হবে।
অতএব সাবেক সংসদ সদস্য আখতারুজ্জামান সাহেব নতুন করে কালিমা পড়ে আপনাকে মুসলমান হতে হবে, আপনি মুরতাদ হয়ে গিয়েছেন।
আপনি মুরতাদ হয়ে গিয়েছেন। এবং এই সমস্ত মূর্খ কথা শুনলাম উনি মেজর, উনি মেজর হয় কিভাবে?
এবং এই সমস্ত মূর্খ কথা শুনলাম উনি মেজর, উনি মেজর হয় কিভাবে?
এই মূর্খ কথাগুলো একজন মেজরের মুখ থেকে বের হতে পারে না।
এই মূর্খ কথাগুলো একজন মেজরের মুখ থেকে বের হতে পারেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত দর্শক শ্রোতামণ্ডলী, যে যেখান থেকে আমাদেরকে দেখছেন আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা।
সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, যে যেখান থেকে আমাদেরকে দেখছেন আন্তরিক অভিনন্দন।
ইতিমধ্যেই আপনারা জানতে পেরেছেন, গতকালকে কিশোরগঞ্জ কটিয়াদিতে বাংলাদেশের বর্তমান সময়ের সবচেয়ে আলোচিত বক্তা এবং উলামায়ে কেরামের নয়নমণি, সমস্ত বাংলাদেশের যুবকদের আইডল মুফতি আরিফ বিন হাবিব হাফিজাহুল্লাহ, ওনার একটি মাহফিল ছিল।
ইতিমধ্যেই আপনারা জানতে পেরেছেন গতকালকে কিশোরগঞ্জ কটিয়াদিতে বাংলাদেশের বর্তমান সময়ের সবচেয়ে আলোচিত বক্তা এবং উলামায়ে কেরামের নয়নমণি, সমস্ত বাংলাদেশের যুবকদের আইডল মুফতি আরিফ বিন হাবিব হাফিজাহুল্লাহ, ওনার একটি মাহফিল ছিল।
আপনারা সবাই জানেন মুফতি আরিফ বিন হাবিব হাফিজাহুল্লাহ বর্তমানে বাংলাদেশের মধ্যে একটা আলোড়ন সৃষ্টি করেছেন।
আপনারা সবাই জানেন মুফতি আরিফ বিন হাবিব হাফিজাহুল্লাহ বর্তমানে বাংলাদেশের মধ্যে একটা আলোড়ন সৃষ্টি করেছেন, আলোচনার এক নতুন ধারা উনি শুরু করেছেন।
আলোচনার এক নতুন ধারা উনি শুরু করেছেন। বাংলাদেশে ইতিপূর্বে যিনারা ছিলেন, বর্তমানে এমন কেউ নেই যে উনার মতো এভাবে নুসুস বলে বলে, হাদিসের সংখ্যা বলে বলে, কোরআনের আয়াতের সংখ্যা বলে এত সুন্দর আলোচনা করেন।
বাংলাদেশে ইতিপূর্বে যিনারা ছিলেন, বর্তমানে এমন কেউ নেই যে ওনার মতো এভাবে নুসুস বলে বলে, হাদিসের সংখ্যা বলে বলে, কোরআনের আয়াতের সংখ্যা বলে এত সুন্দর আলোচনা করেন।
বর্তমানে ওনার মতো বাংলাদেশে এমন কেউ নেই, এত সুন্দর আলোচনা করেন।
বর্তমানে ওনার মতো বাংলাদেশে এমন কেউ নেই, এত সুন্দর আলোচনা করেন।
এবং শুধু বাংলাদেশের তৌহিদি মুসলমানের কাছেই উনি প্রিয় তা না, সমস্ত ওলামায়ে কেরামের কাছে ওনার গ্রহণযোগ্যতা অনেক বেশি।
এবং শুধু বাংলাদেশের তৌহিদি মুসলমানের কাছে উনি প্রিয় তা না, সমস্ত ওলামায়ে কেরামের কাছে ওনার গ্রহণযোগ্যতা অনেক বেশি।
বড় বড় ওলামায়ে কেরাম ওনার ব্যাপারে অনেক প্রশংসা করেছেন।
বড় বড় ওলামায়ে কেরাম ওনার ব্যাপারে অনেক প্রশংসা করেছেন।
তো এমন একজন ব্যক্তি বরাবরের মতোই হাদিস এবং কোরআন দিয়ে আলোচনা করতেছিলেন, কোরআন হাদিস দিয়ে আলোচনা করতেছিলেন।
এমন একজন ব্যক্তি বরাবরের মতোই হাদিস এবং কোরআন দিয়ে আলোচনা করতেছিলেন, কোরআন হাদিস দিয়ে আলোচনা করতেছিলেন।
আলোচনা শেষ করার পরেই সেই কিশোরগঞ্জ কটিয়াদির একজন মেজর, সাবেক সংসদ সদস্য, বিএনপির সাবেক সংসদ সদস্য আখতারুজ্জামান, ওনাকে বক্তব্য দেওয়ার সুযোগ দেওয়া হলো।
আলোচনা শেষ করার পরেই সেই কিশোরগঞ্জ কটিয়াদির একজন মেজর, সাবেক সংসদ সদস্য, বিএনপির সাবেক সংসদ সদস্য আখতারুজ্জামান, ওনাকে বক্তব্য দেওয়ার সুযোগ দেওয়া হলো।
উনি বক্তব্য দেওয়ার শুরুতেই বলতেছেন, হুজুর এতক্ষণ যে আলোচনা করেছেন সবগুলো মিথ্যা আলোচনা করেছেন, নাউযুবিল্লাহি মিন যালিক।
উনি বক্তব্য দেওয়ার শুরুতেই বলতেছেন, হুজুর এতক্ষণ যে আলোচনা করেছেন সবগুলো মিথ্যা আলোচনা করেছেন, নাউযুবিল্লাহি মিন যালিক।
আমরা জানি মুফতি আরিফ বিন হাবিব হাফিজাহুল্লাহ কোনো গল্প, কাহিনী, কিচ্ছা এগুলো কোনো কিছুই উনি বলেন না।
আমরা জানি মুফতি আরিফ বিন হাবিব হাফিজাহুল্লাহ কোনো গল্প, কাহিনী, কিচ্ছা এগুলো কোনো কিছুই উনি বলেন না।
সব সময় উনি কোরআন এবং হাদিস থেকে আলোচনা করেন এবং কোরআন হাদিস, হাদিস কোরআন এর ভিতরেই ওনার আলোচনা সীমাবদ্ধ থাকে।
সব সময় উনি কোরআন এবং হাদিস থেকে আলোচনা করেন এবং কোরআন হাদিস, হাদিস কোরআন এর ভিতরেই ওনার আলোচনা সীমাবদ্ধ থাকে।
তো উনি হাদিসের সুন্দর এই আলোচনাগুলো করার পরে এই নাস্তিক, এই আখতারুজ্জামান সাবেক সংসদ সদস্য, উনি সরাসরি বলতেছে যে কথাগুলো উনি মিথ্যা বলেছে।
তো উনি হাদিসের সুন্দর এই আলোচনাগুলো করার এই নাস্তিক এই আখতারুজ্জামান সাবেক সংসদ সদস্য সরাসরি বলতেছে যে কথাগুলো উনি মিথ্যা বলেছে।
এই কথাটা শুনে হৃদয়টা ভেঙে গেল।
এই কথাটা শুনে হৃদয়টা ভেঙে গেল।
এবং আমি বলতে চাই যে কোনো মুসলমান দাবিদার সে যদি হাদিসের কথাগুলোকে, হাদিসগুলোকে সেইভাবে মিথ্যা বলে, তাহলে সে মুসলমান আর মুসলমান থাকতে পারে না।
এবং আমি বলতে চাই, মুসলমান দাবিদার সে যদি হাদিসের কথাগুলোকে, হাদিসগুলোকে সেইভাবে মিথ্যা বলে, তাহলে সে মুসলমান আর মুসলমান থাকতে পারে না।
সাথে সাথে সে বেঈমান হয়ে যায়, তার নতুন করে কালিমা পড়ে মুসলমান হতে হবে।
সাথে সাথে সে বেঈমান হয়ে যায়, তার নতুন করে কালিমা পড়ে মুসলমান হতে হবে।
অতএব সাবেক সংসদ সদস্য আখতারুজ্জামান সাহেব, আপনি নতুন করে কালিমা পড়ে আপনাকে মুসলমান হতে হবে।
সাবেক সংসদ সদস্য আখতারুজ্জামান সাহেব নতুন করে কালিমা পড়ে আপনাকে মুসলমান হতে হবে, আপনি মুরতাদ হয়ে গিয়েছেন।
আপনি মুরতাদ হয়ে গিয়েছেন। এবং এই সমস্ত মূর্খ কথা শুনলাম উনি মেজর, উনি মেজর হয় কিভাবে?
এবং এই সমস্ত মূর্খ কথা শুনলাম উনি মেজর, উনি মেজর হয় কিভাবে?
এই মূর্খ কথাগুলো একজন মেজরের মুখ থেকে বের হতে পারে না।
মূর্খ কথাগুলো একজন মেজরের মুখ থেকে বের হতে পারেন।
উনি কোরআন এবং হাদিসের যে অপব্যাখ্যা করেছে, কোরআন এবং হাদিসের সাথে মারাত্মক উনি বেয়াদবি করেছে।
উনি কোরআন এবং হাদিসের যে অপব্যাখ্যা করেছে, কোরআন এবং হাদিসের সাথে মারাত্মক উনি বেয়াদবি করেছে।
এই কথাগুলো কোনো মুসলমানের মুখে মানান না, মানানসই না।
এই কথাগুলো কোনো মুসলমানের মুখে মানান না, মানানসই না।
এবং আমি আরও কষ্ট পেলাম, আরও ভারাক্রান্ত হলাম, আরও ব্যথিত হলাম যখন আমি লক্ষ্য করে দেখলাম যে এই নাস্তিক কথা বলার সময় ওনার আশপাশে কিছু ওলামায়ে কেরাম দাঁড়িয়ে আছে।
এবং আমি আরো কষ্ট পেলাম, আরো ভারাক্রান্ত হলাম, আরো ব্যথিত হলাম যখন আমি লক্ষ্য করে দেখলাম যে এই নাস্তিক কথা বলার সময় ওনার আশপাশে কিছু ওলামায়ে কেরাম দাঁড়িয়ে আছে।
ওই সমস্ত ওলামায়ে কেরামের মধ্যে থেকে অন্যতম একজন, যিনি সময়ের আলোচিত আরেকজন আলোচক ক্বারী শফিউল্লাহ, উনিও ছিলেন এবং আরও অনেকে ছিলেন, আমি সবাইকে চিনি না।
ওই সমস্ত ওলামায়ে কেরামের মধ্যে থেকে অন্যতম একজন, যিনি সময়ের আলোচিত আরেকজন আলোচক ক্বারী শফিউল্লাহ, উনিও ছিলেন এবং আরো অনেকে ছিলেন, আমি সবাইকে চিনি না, ওনাকে চিনি, এই জন্য ওনাকে লক্ষ্য করে কথাগুলো বলবো।
ওনাকে চিনি, এজন্য ওনাকে লক্ষ্য করে কথাগুলো বলবো। আপনি একজন আলেম, আপনি স্টেজে বসেছেন, আরও অন্যান্য আলেমরা যারা স্টেজে বসেছে, সকলের জন্য উচিত ছিল যখন এই নেতা নাস্তিক কোরআন এবং হাদিসের অপব্যাখ্যা করতেছে, ভুল বুঝতেছে, মানুষকে ভুল বোঝাচ্ছে, সাথে সাথে আপনাদের উচিত ছিল, আলেম হিসেবে আপনাদের দায়িত্ব ছিল সাথে সাথে ওই নাস্তিকের প্রতিবাদ করা।
আপনি একজন আলেম, আপনি স্টেজে বসেছেন, আর অন্যান্য আলেমরা যারা স্টেজে বসেছে, সকলের জন্য উচিত ছিল যখন এই নেতা নাস্তিক কোরআন এবং হাদিসের অপব্যাখ্যা করতেছে, ভুল বুঝতেছে, মানুষকে ভুল বোঝাচ্ছে, সাথে সাথে আপনাদের উচিত ছিল, আলেম হিসেবে আপনাদের দায়িত্ব ছিল সাথে সাথে ওই নাস্তিকের।
আপনারা প্রতিবাদ করেননি, আপনারা চুপচাপ বসেছেন এবং পিছনে দেখলাম অনেকে মুস্কি হাসতেছে।
আপনারা প্রতিবাদ করেননি, আপনারা চুপচাপ বসেছেন এবং পিছনে দেখলাম অনেকে মুস্কি হাসতেছে।
এটা কি আলেমের পরিচয়?
এটা কি আলেমের পরিচয়?
এটা কি একজন আলেমের কাজ হতে পারে?
এটা কি একজন আলেমের কাজ হতে পারে?
আপনারা হক বলতে পারেন না, অন্যায়ের বিরুদ্ধে অপবাদ, অন্যায়ের বিরুদ্ধে আপনারা প্রতিবাদ করতে পারেন না।
আপনারা হক বলতে পারেন না, অন্যায়ের বিরুদ্ধে অপবাদ, অন্যায়ের বিরুদ্ধে আপনারা প্রতিবাদ করতে পারেন না।
আপনারা কিসের আলেম?
আপনারা কি আপনারা স্টেজে বসেছেন, যে আলেম হক বলতে পারে না, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে পারে না, সেই আলেম স্টেজে বসার যোগ্যতা রাখে না।
আপনারা স্টেজে বসেছেন, যে আলেম হক বলতে পারে না, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে পারে না, সেই আলেম স্টেজে বসার যোগ্যতা রাখে না। আপনাদের মতো আলেম স্টেজে বসার যোগ্যতা রাখে না।
আপনাদের মতো আলেম স্টেজে বসার যোগ্যতা রাখে না।
আর আপনারা জাতিকে কি দিবেন?
আর আপনারা জাতিকে কি দিবেন?
জাতি আপনাদের থেকে কি পাবে?
জাতি আপনাদের থেকে কি পাবে?
আপনিও তো একজন আলোচক, আপনার সামনে এভাবে কোরআন এবং হাদিসের অপব্যাখ্যা করা হচ্ছে।
আপনিও তো একজন আলোচক, আপনার সামনে এভাবে কোরআন এবং হাদিসের অপব্যাখ্যা করা হচ্ছে, সম্পূর্ণ মুফতি আরিফ বিন হাবিব হাফিজাহুল্লাহ যা বলেছে নাকি ভুল বলেছে, মানুষকে নাকি ভুল বোঝাচ্ছে, আল্লাহ রসুলের হাদিসকে ভুল বলে চালিয়ে দিচ্ছে একজন নাস্তিক, আর আপনি চুপচাপ বসে রয়েছেন, ওনার পক্ষ হয়ে কথা বলতেছেন, ওনাকে স্যার স্যার বলে আপনি সম্বোধন করতেছেন।
সম্পূর্ণ মুফতি আরিফ বিন হাবিব হাফিজাহুল্লাহ যা বলেছে এগুলো নাকি ভুল বলেছে, মানুষকে নাকি ভুল বুঝাচ্ছে, আল্লাহ রসুলের হাদিসকে ভুল বলে চালিয়ে দিচ্ছে একজন নাস্তিক, আর আপনি চুপচাপ বসে রয়েছেন, আপনি ওনার পক্ষ হয়ে কথা বলতেছেন, ওনাকে স্যার স্যার বলে আপনি সম্বোধন করতেছেন। এবং সাধারণ তৌহিদি মুসলমান তারা আলেম না, অথচ কোরআনের মহাব্বত অন্তরে ভরপুর, ওলামায়ে কেরামের মহাব্বত তাদের অন্তরে আছে, তারা এই অপমান সহ্য করতে পারেনি, প্রতিবাদ জানিয়েছে।
এবং সাধারণ তৌহিদি মুসলমান তারা আলেম না, অথচ কোরআনের মহব্বত অন্তরে ভরপুর, উলামায়ে কেরামের মহব্বত তাদের অন্তরে আছে, তারা এই অপমান সহ্য করতে পারেনি, প্রতিবাদ জানিয়েছে।
প্রতিবাদ এক পর্যায়ে তারা জুতা পর্যন্ত আম জনতা তাদের গায়ে স্টেজে যারা ছিল, ওই নাস্তিক নেতাসহ যারা ছিল তাদের গায়ে জুতা পর্যন্ত নিক্ষেপ করেছে।
এক পর্যায়ে তারা জুতা পর্যন্ত আম জনতা তাদের গায়ে স্টেজে যারা ছিল, নাস্তিক নেতা সহ যারা ছিল তাদের গায়ে জুতা পর্যন্ত।
ধন্যবাদ জানাই ওই সমস্ত তৌহিদি মুসলমান, কিশোরগঞ্জের কটিয়াদির ওই সমস্ত মুসলমানদেরকে হৃদয় থেকে, অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই।
ধন্যবাদ জানাই ওই সমস্ত তৌহিদি মুসলমান, কিশোরগঞ্জের কটিয়াদির ওই সমস্ত মুসলমানদেরকে হৃদয় থেকে, অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই, দোয়া করি আপনারা যে কাজটা করেছেন ওলামায়ে কেরামের পক্ষ হয়ে, কোরআনের পক্ষ হয়ে, জাযা আল্লাহ তাআলা আপনাদেরকে দান।
দোয়া করি আপনারা যে কাজটা করেছেন ওলামায়ে কেরামের পক্ষ হয়ে, কোরআনের পক্ষ হয়ে, এটার জাযা আল্লাহ তাআলা আপনাদেরকে দান করবেন। সবসময় হকের পক্ষ থেকে বাতিলের বিরুদ্ধে অন্যায়ের প্রস্তুত, অন্যায় বাতিলের বিরুদ্ধে প্রতিবাদ করার জন্য প্রস্তুত থাকা লাগবে।
সব সময় হকের পক্ষ থেকে বাতিলের বিরুদ্ধে অন্যায়ের প্রস্তুত, অন্যায় বাতিলের বিরুদ্ধে প্রতিবাদ করার জন্য প্রস্তুত থাকা লাগবে।
এবং সমস্ত বাংলাদেশের যেখানেই মাহফিল হবে সমস্ত মাহফিল কমিটিদেরকে লক্ষ্য করে বলবো যে মাহফিলের মধ্যে বিশেষ অতিথি, প্রধান প্রধান অতিথির নামে এ সমস্ত মূর্খ এবং এই সমস্ত নাস্তিক ইসলাম বিদ্বেষী, কোরআন বিদ্বেষীদেরকে দয়া করে আল্লাহর হস্তে আপনারা মাহফিলের বিশেষ অতিথি, প্রধান অতিথি হিসেবে আপনারা রাখবেন না।
এবং সমস্ত বাংলাদেশে যেখানেই মাহফিল হবে সমস্ত মাহফিল কমিটিদেরকে লক্ষ্য করে বলবো যে মাহফিলের মধ্যে বিশেষ অতিথি, প্রধান অতিথির নামে এ সমস্ত মূর্খ এবং এই সমস্ত নাস্তিক ইসলাম বিদ্বেষী, কোরআন বিদ্বেষীদেরকে দয়া করে আল্লাহর হস্তে আপনারা মাহফিলের বিশেষ অতিথি, প্রধান অতিথি হিসেবে আপনারা রাখবেন না।
এদের কারণে মাহফিলের সম্মান নষ্ট হয়, কোরআনের মর্যাদা নষ্ট হয়, এদের কারণে ওলামায়ে কেরামের মর্যাদা নষ্ট হয়।
এদের কারণে মাহফিলের সম্মান নষ্ট হয়, কোরআনের মর্যাদা নষ্ট হয়, এদের কারণে ওলামায়ে কেরামের মর্যাদা নষ্ট হয়।
এদেরকে রাখবেন না। আর যদি ভবিষ্যতে এই সমস্ত, সে যেই দলেরই হোক না কেন, দল মত নির্বিশেষে যে বা যারাই ওলামায়ে কেরামের কথার ভুল ধরতে আসবে, সঠিক কথাগুলো যারা অপব্যাখ্যা করবে, কোরআনের কথা হাদিসের কথা যারা মিথ্যা বলে চালিয়ে দেওয়ার চেষ্টা করবে, ভবিষ্যতে সমস্ত তৌহিদি মুসলমানকে আহ্বান জানাবো, আপনারা মাহফিলে আসার সময় আপনারা আপনাদের পায়ের জুতা নতুন জুতা পরিধান করে আসবেন না, পুরাতন জুতা স্যান্ডেল পরিধান করে আসবেন।
এদেরকে রাখবেন না। আর যদি ভবিষ্যতে এই সমস্ত সে যে দলেরই হোক না কেন, দল মত নির্বিশেষে যে বা যারাই ওলামায়ে কেরামের কথার ভুল ধরতে আসবে, সঠিক কথাগুলো যারা অপব্যাখ্যা করবে, কোরআনের কথা হাদিসের কথা যারা মিথ্যা বলে চালিয়ে দেওয়ার চেষ্টা করবে, ভবিষ্যতে সমস্ত তৌহিদি মুসলমানকে আহ্বান জানাবো, আপনারা মাহফিলে আসার সময় আপনারা আপনাদের পায়ের জুতা নতুন জুতা পরিধান করে আসবেন না, পুরাতন জুতা স্যান্ডেল পরিধান করে আসবেন, আর মনে মনে নিয়ত করে আসবেন।
আর মনে মনে এরকম নিয়ত করে আসবেন, হক্কানি উলামায়ে কেরাম কোরআন এবং হাদিস থেকে যখন হক কথাগুলো বলবে, তখন কোনো নাস্তিক, কোনো মুরতাদ, ইসলাম বিদ্বেষী, আলেম বিদ্বেষী, কোরআন বিদ্বেষীরা যদি কোরআনের বিরুদ্ধে অপব্যাখ্যা করে, কোরআনের কথাকে হাদিসের কথাকে ভুল বলে চালিয়ে দেয়, তখন তাদেরকে আপনারা প্রতিবাদ স্বরূপ আপনারা জুতা নিক্ষেপ করতে যেন মুহূর্তের মধ্যেও সেকেন্ড যেন দেরি না হয়, নতুন জুতা যেন ওদের কপালে না পড়ে, পুরাতন জুতা দিয়ে ওদেরকে সাইজ করে বুঝিয়ে দিবেন।
হক্কানি উলামায়ে কেরাম কোরআন এবং হাদিস থেকে যখন হক কথাগুলো বলবে, তখন কোনো নাস্তিক, কোনো মুরতাদ, ইসলাম বিদ্বেষী, আলেম বিদ্বেষী, কোরআন বিদ্বেষীরা যদি কোরআনের বিরুদ্ধে অপব্যাখ্যা করে, কোরআনের কথাকে হাদিসের কথাকে ভুল বলে চালিয়ে দেয়, তখন তাদেরকে আপনারা প্রতিবাদ স্বরূপ আপনারা জুতা নিক্ষেপ করতে যেন মুহূর্তের মধ্যে সেকেন্ড যেন নতুন জুতা যেন ওদের কপালে না পড়ে, পুরাতন জুতা দিয়ে ওদেরকে সাইজ করে বুঝিয়ে দিবেন।
বাংলাদেশের মুসলমান কোরআন হাদিসের পক্ষে, উলামায়ে কেরামের পক্ষে, মুসলমান সবসময় কোরআনের ছায়াতলে ছিল, আছে, থাকবে, কোরআনের পক্ষে ছিল, আছে, থাকবে, ওলামায়ে কেরামের পক্ষে ছিল, আছে, থাকবে।
বাংলাদেশের মুসলমান কোরআন হাদিসের পক্ষে, উলামায়ে কেরামের পক্ষে, মুসলমান সবসময় কোরআনের ছায়াতলে ছিল, আছে, থাকবে, কোরআনের পক্ষে ছিল, আছে, থাকবে, উলামায়ে কেরামের পক্ষে ছিল, আছে, থাকবে।
এবং কারি শফিউল্লাহর ব্যাপারে বলতে চাই, যে আপনি যেই কাজ করেছেন, একজন আলেমকে অপমান করা হচ্ছে এবং কোরআনের হাদিসের সঠিক ব্যাখ্যাগুলো ভুল বলে চালিয়ে দিচ্ছে, আপনি কোনো প্রতিবাদ করতে পারেন না।
এবং কারি শফিউল্লাহর ব্যাপারে বলতে চাই যে আপনি যেই কাজ করেছেন, একজন আলেমকে অপমান করা হচ্ছে এবং কোরআনের হাদিসের সঠিক ব্যাখ্যাগুলো ভুল বলে চালিয়ে দিচ্ছে, আপনি কোনো প্রতিবাদ করতে পারেন না।
আপনি নিজেকে আলেম হিসেবে দাবি করার যোগ্যতা আপনি হারিয়ে ফেলেছেন।
আপনি নিজেকে আলেম হিসেবে দাবি করার যোগ্যতা আপনি হারিয়ে ফেলেছেন।
আপনি বয়ান তো করার দূরের কথা, আলেম হিসেবে নিজেকে আপনি যোগ্যতা পরিচয় দেওয়ার যোগ্যতা আপনি হারিয়ে ফেলেছেন।
আপনি বয়ান তো করার দূরের কথা, আলেম হিসেবে নিজেকে আপনি যোগ্যতা পরিচয় দেওয়ার যোগ্যতা আপনি হারিয়ে ফেলেছেন।
সারা বাংলাদেশে যেন সমস্ত মুসলিম তৌহিদ জনতা আপনাকে যেন বয়কট করে ওয়াজের ময়দান থেকে, এটাই আমার দাবি থাকবে।
সারা বাংলাদেশে যেন সমস্ত মুসলিম তৌহিদ জনতা আপনাকে যেন বয়কট করে ওয়াজের ময়দান থেকে, এটাই আমার দাবি থাকবে।
এবং আমাদের শ্রীপুরের ঐতিহ্যবাহী বাগনাহাটির হাজী আব্দুস সাত্তার জামে মসজিদে উনি খতিব হিসেবে আছেন।
এবং আমাদের শ্রীপুরের ঐতিহ্যবাহী বাগনাহাটির হাজী আব্দুস সাত্তার জামে মসজিদে খতিব হিসেবে আছেন।
শ্রীপুরবাসীকেও অনুরোধ করব, এরকম একজন আলেম, নামদারি আলেম, যে অপর একজন আলেমকে, হক্কানে আলেমকে অপমান করা হয়, যে প্রতিবাদ করতে পারে না, কোরআন হাদিসের সঠিক কথাগুলো বুকে সাহস নিয়ে যে বলতে পারে না, যে নেতার চামচামি করতে গিয়ে, নেতার মন জয় করতে গিয়ে রসুলের সত্য কথাগুলো, হাদিসগুলোকে মিথ্যা বলতেছে, সে কোনো প্রতিবাদ করতে জানে না।
শ্রীপুরবাসীকেও অনুরোধ করব, এরকম একজন আলেম, নামদারি আলেম, যে অপর একজন হক্কানি আলেমকে অপমান করা হয়, যে প্রতিবাদ করতে পারে না, কোরআন হাদিসের সঠিক কথাগুলো বুকে সাহস নিয়ে যে বলতে পারে না, যে নেতার চামচামি করতে গিয়ে, নেতার মন জয় করতে গিয়ে রসুলের সত্য কথাগুলো, হাদিসগুলোকে মিথ্যা বলতেছে, সে প্রতিবাদ করতে জানে না।
এরকম একজন নামদারি আলেমকে যেন শ্রীপুর সহ সমস্ত বাংলাদেশের সব ওলামায়ে কেরাম, সমস্ত তৌহিদি জনতা যেন তাকে বয়কট করে, এই দাবি আমার থাকবে।
এরকম একজন নামদারি আলেমকে যেন শ্রীপুর সহ সমস্ত বাংলাদেশের সব ওলামায়ে কেরাম, সমস্ত তৌহিদি জনতা যেন তাকে বয়কট করে, এই দাবি আমার থাকবে।
এবং মুসলমানদেরকে আহ্বান করব, আপনারা সবসময় ওলামায়ে কেরামের পক্ষে থাকবেন, কোরআনের পক্ষে থাকবেন।
এবং মুসলমানদেরকে আহ্বান করব, আপনারা সবসময় ওলামায়ে কেরামের পক্ষে থাকবেন, কোরআনের পক্ষে থাকবেন।
এবং মুফতি আরিফ বিন হাবিব হাফিজাহুল্লাহ, ওনার প্রতি আমাদের সবসময় ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধা ছিল, এখনও আছে, ভবিষ্যতেও থাকবে ইনশাল্লাহ।
এবং মুফতি আরিফ বিন হাবিব হাফিজাহুল্লাহ, ওনার প্রতি আমাদের সবসময় ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধা ছিল, এখনো আছে, ভবিষ্যতেও থাকবে ইনশাআল্লাহ।
এবং এর দ্বারা হজরতের সম্মান নষ্ট হবে না।
এবং এর দ্বারা হযরতের সম্মান নষ্ট হবে না।
উনি হকের কথা বলেছেন, হকের পক্ষে আছেন, হকের লড়াই, হকের পক্ষে উনি বাতিলের বিরুদ্ধে লড়াই করতেছেন।
উনি হকের কথা বলেছেন, হকের পক্ষে আছেন, হকের লড়াই, হকের পক্ষে বাতিলের বিরুদ্ধে লড়াই করতেছেন।
আল্লাহ তাআলা ওনাকে বিজয়ী দান করবে।
আল্লাহ তাআলা ওনাকে বিজয়ী দান করবে, এর দ্বারা ওনার সম্মান, মর্যাদা আল্লাহ তাআলা অনেক বাড়িয়ে দেবে।
এর দ্বারা ওনার সম্মান, মর্যাদা আল্লাহ তাআলা আর অনেক বাড়িয়ে দিবে। ওনার দ্বারা, ওনার আলোচনার দ্বারা আমরা উৎসাহিত হই।
ওনার দ্বারা, ওনার আলোচনার দ্বারা আমরা উৎসাহিত হই।
ওনার এত সুন্দর আলোচনা শুনে শুনে অনেক বড় বড় আলোচকরা ওনার প্রশংসা করেছেন, অনেক তরুণ ওয়ায়েজরা আলোচকরা ওনার আলোচনা শুনে ওনার মতো আলোচনা করার চেষ্টা করতেছে।
ওনার এত সুন্দর আলোচনা শুনে শুনে অনেক বড় বড় আলোচকরা ওনার প্রশংসা করেছেন, অনেক তরুণ ওয়ায়েজরা আলোচকরা ওনার আলোচনা শুনে ওনার মতো আলোচনা করার চেষ্টা করতেছে।
এমন একজন ব্যক্তির অপমান আমরা সহ্য করতে পারি না।
এমন একজন ব্যক্তির অপমান আমরা সহ্য করতে পারি না।
আমি অনেক কষ্ট পেয়েছি, ব্যথিত হয়েছি, এই জন্য আপনাদের সামনে দু একটা কথা বলার জন্য এসেছি।
আমি অনেক কষ্ট পেয়েছি, ব্যথিত হয়েছি, এই জন্য আপনাদের সামনে একটা কথা বলার জন্য এসেছি।
আপনারা সকলে এই লাইভটিকে, এই ভিডিওটিকে আপনারা সকলেই শেয়ার করবেন এবং হকের পক্ষে বাতিলের বিরুদ্ধে আন্দোলনের সবসময় মন মানসিকতা রাখার চেষ্টা করবেন।
আপনারা সকলে এই লাইভটিকে, এই ভিডিওটিকে আপনারা সকলেই শেয়ার করবেন এবং হকের পক্ষে বাতিলের বিরুদ্ধে আন্দোলনে সবসময় মন মানসিকতা রাখার চেষ্টা করবেন।
আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক, আমিন।
আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন, আমিন।